কি হলো আজকে, কি রান্না করেছো?
আজকে হচ্ছে চচ্চড়ি আলু দিয়ে।
ও আজ তো মঙ্গলবার। আর এই যে টুম্পা দিয়ে এখানে জল ভরছে দেখো।
এই এ কি দেখেছো, এই বৈশাখী না স্বভাবটা খারাপ।
কেন তা খারাপের কি করলাম?
তুমি ভিডিওতে দিবা, আমি আমি বলেছি যখন জামা পরে থাকবো তখন তুলবা, এই ড্রেস পরে তুলবা না।
ও
ও ও টুম্পাদি ওই আলু পেঁপে ইয়ের তরকারিটা দাও।
আমাকে দেখো,
দাও, চলো খাওয়া দাওয়া করে নিই। ঘড়িতে এখন বাজে সাড়ে তিনটে, তাও যে খেতে পাচ্ছি সাড়ে তিনটে, এটাই সব থেকে বড় কথা। আর এই যে শিউলি চিপস নিয়ে চলে এসছে। শিউলি গেছিলো আজকে অনেকগুলো কাজে, সকাল থেকেও ব্যস্তই ছিল আজকে, সেই সব করে আসলো। শিউলি রাগ হয়েছে আমার ওপর, কালকে ওকে কথা শুনিয়েছি তাই। ওই জামা প্যান্ট বুঝাচ্ছে ভোর চারটের সময়, মন্দিরাও বলেছে এর জন্য আমার কি হয়েছে, তাই রাগ করেছে এখন। নে জামা প্যান্টটা ছাড়, হাত পাটা ধো। হ্যাঁ
আরে খিদে পেয়েছে আমার। এই এই বস।
এ মা, তা কখন খাবি রে? হরে কৃষ্ণ। ও একটু পরে খাচ্ছে বাবা রে।
ও নে নে নে।
চলো খাওয়া দাওয়া করে নি। ও আলু উচ্ছের তরকারি অনেক দিন পর খাচ্ছি গো, অনেক দিন পর খাচ্ছি।
ও টুম্পাদি চিপসটা খুলে দিয়েছে।
ও টুম্পাদি চিপসটা দাও তো। তো দেখো তারপরে টুম্পাদি দেখো আজকে এই যে আমাদের এইদিকে যে হচ্ছে এইটা আছে, মানে হচ্ছে এই যে আয়নাটা, তোমরা তো জানো এটা আমরা গিফট পেয়েছিলাম আর কি। তো এই আয়নাটা ছিল আমাদের খাটের ডান দিকটা, তা এটাকে সরিয়ে দেব হচ্ছে বাঁদিকে। আর বাঁদিকে যে আমরা ওটাকে কি বলে ওয়ারড্রপ, ওয়ারড্রপটা কিনেছি, সেই ওয়ারড্রপটা আসবে ডান দিকে। কেন বলছি, কারণ আলোটা যেহেতু এদিকে, মন্দিরা আমাদের সাজাগুজা করতে খুব অসুবিধা হচ্ছে, মানে উল্টো আলো তো অন্ধকার অন্ধকার হচ্ছে। তো ওইটাই আর কি মন্দিরা আর টুম্পাদি মিলে এই কাজটাই করছিল আর কি। তা আমি ঘুমিয়ে পড়েছিলাম বন্ধুরা, আমার আবার খেয়ে দিয়ে ঘুম না হলে আবার শরীরটা কিরম ম্যাজ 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 করে।
না খারাপটা যান।
তো আর এদিকে দেখো জল লাগাকে হাইয়া, জল লাগাকে হাইয়া, আরে সেই আর কি কি বলবো সে কারণ দেখো ওখানে তো আমাদের পুরো মানে নাইটি টাইটি পুরো আমাদের যে ব্যবসা জিনিসপত্র সব ওই ওয়ার্ড্রপটাতেই রাখা হয়, তো ওখানে তো ভর্তি আছে, আর ওই জন্য এতটা ভারী এবং ওয়ার্ড্রপটা ভীষণ ভারী। যেদিন আমরা কিনে নিয়ে এসেছি, তোমরা যারা যারা ব্লগ রোজ দেখো তারা তো দেখেইছো, এই মনে হয় এক দেড় সপ্তাহের আগে ব্লগেই গেছে। তো ওই দিনকেও তুলতে গিয়ে আমরা তিনজন, আমি, শিউলি আর যে আর কি দিতে এসেছিলো, সে একদম চোখের জলে নাকের জলে হয়ে যাওয়ার মতন আর কি। তো যাই হোক, তারপরে আর কি বিকেলবেলা কিন্তু আজকে মজা আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে দেখতে পাবে আজকে ঠিক আমরা কি কি করলাম। আর যেহেতু রাত পোহালেই মহালয়ার একটা ব্যাপার ছিল, তো সেখানে দাঁড়িয়ে আমাদের একটা চিন্তাধারা অন্যরকম ছিল। তা মহালয়ার দিনকে কি করব সেটা তো তোমাদেরকে দেখাবোই। আর টুম্পাদি গ্রামের মানুষ তো, টুম্পাদির গায়ে না হেভি জোর আছে বন্ধুরা, আমাদের গায়ে অত জোর নেই, সত্যি বলছি তোমাদের। মানে মন্দিরা আগে পারতো আলমারি টালমারি একাই সরিয়ে ফেলতে, এখন আর সত্যি সত্যি পারে না। এখন হচ্ছে একটু মোটাসোটা হয়ে গেছে তো, তবে আগের থেকে ওর কিন্তু ওয়েট অনেক কমেছে। ও যে প্রোডাক্টগুলো খাচ্ছে, তোমরা হয়তো অনেকেই বলো মন্দিরা মোটা এই হই সেই। দেখো একটা কথা বলি, কাউকে কখনো না ক্রিটিসাইজ করো না, হয়তো কোনো কারণ আছে এর পেছনে, ওর শরীরে নানা রকম প্রবলেম আছে, তোমরা হয়তো জেনেও না জানার ভান করো অনেকে। ওর শরীরটা আমাদের পাঁচজনের শরীরের মতন কিন্তু স্বাভাবিক সুস্থ না। তোমরা সবাই জানো ওর ওর কিন্তু তিনবার পয়জন খাওয়া শরীর, সেখানে দাঁড়িয়ে ওর কিন্তু নানা রকম প্রবলেম আছে। ওর পিরিয়ডসের প্রবলেম আছে, ওর সাইনাসের প্রবলেম আছে, ওর বুকে পা দিয়ে চাপ মেরেছিল বলে এত সুন্দর আর কি ওর বুকের প্রবলেম আছে। তো মানুষকে ছোট করো না, আগে জানতে চাও যে তার পেছনের কারণগুলো কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছো না?
এখানে হবে না, আমি বুঝতে পেরেছি।
গাড়ি তো আমি এখান দিয়ে পাস করতে পারবো না, এখানে তো ড্রেন, ব্যারিকেড দিয়া, এখান দিয়ে কখনো গাড়ি আসবে না।
হ্যাঁ, সব তো ব্যারিকেড দেওয়া
তুমি কি পাগল পেয়েছো নাকি আমায়?
হবে না মন্দিরা।
আমায় ওই বাস স্ট্যান্ড হয়ে বেরোতে হবে।
আমরা পৌরসভার ওখানে দাঁড়াবো।
আমরা নাহলে হাঁটতে হাঁটতে চলো, এইটুকুনি তো কোনো দূরত্বই নয়, আমরা চলে যাচ্ছি।
তাহলে আমি তোমার সঙ্গে গাড়িতে করে চলে যাচ্ছি, তুমি ওই গাড়িতে করে ওইখানে এরা পৌরসভার মোড়ে দাঁড়া, পৌরসভার মোড় থেকে বা কোথা থেকে তুলতে হবে।
ক্যামেরাটা চালিয়ে কথা বলছো।
পৌরসভার মধ্যে থেকেই তুলবো, আমি তো ওইখান দিয়েই ক্রসিং হবে, আমাকে তো এখান দিয়ে যেতে দেবে না।
সেটাই তো আমি বলছি,
শিউলি বলো।
তাহলে তুমি চলো, ওরা তাহলে পৌরসভার মুখ অব্দি চলে যাক। তুই কি বলিস শিউলি?
আমি তো সেটাই বলছি যে পৌরসভার মোড়ে গিয়ে দাঁড়া, কখনোই বেরোবে না।
মানে এইখান দিয়ে কখনো হবে না।
ফোনের ক্যামেরা চালিয়ে তো সেখানে কথা বলছে।
তো চলো আমরা বেরোচ্ছি, রেডি হই, তারপর রেডি হই বসে আছি। এখন আমি জামা প্যান্ট পরবো, পরে তারপরে।
এদিকে রিয়া রিলস করছে।
কবিতাকে দেখো রিলস করছে।
কবিতা
আবার ফোন
আরে যে কথার শুরু চোখে, প্রথম তোমায় দেখে, মন চাই তোমায় বলি একবার কাছে ডেকে, তবু আজও হয়নি বলা, একসাথে পথ হয়নি চলা।
মায়ের কাছে কানে কেউ বুঝতে পারবে এটা,
আরে দেখো প্যান গুজাগুজি করছে বন্ধুরা, হের শুধু কাজই হচ্ছে জোড়া তাপ্পি, গোজাগুজি, ঠাসাঠাসি। কি বলবো তোমার, কেউ বুঝতে পারবে এটা মা আর বিটি?
কেউ বুঝতে পারবে আমাদের মা বিটি, কেউ আচ্ছা ঠিক আছে, কেউ বুঝতে পারবে মা।
দেখো তো ভালো করে মা বিটি কিনা বুঝতে পারছো কিনা তোমরা, কিন্তু বোঝা যাচ্ছে তাই না বলো?
আর একটু সিঁদুরটা আছে বলে তার জন্য সারা বেলা তার জন্য তার জন্য ওই ঢেকে দিলে হয়ে গেল।
ঠিক ঠিক ঠিক। তো চলো যাই, আমরা কিন্তু আজকে খুব আনন্দ করে যাচ্ছি একটা জায়গায়, তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, অনেক আনন্দ পাবে এবং খুব মজা পাবে।
এখন আসবে।
আমি একদিন না বেরোলে না দাদা আমি ভুলে যাচ্ছি জানেন দাদা, কি সমস্যা বলেন তো।
ভুলে যাচ্ছে, রোজ একবার করে বেরোতেই হবে।
আমি কিন্তু বুঝতে পারছি যে বাঁদিকে তাকাতে হবে,
টুম্পা দিকে নে, কবিতাকে নে।
ডাইভার্ট হয়ে যায়, ওটা অসুবিধা কিছু নেই, ওটুকু ভুল মানুষ মাত্র, বড় বড় ভুল করে মানুষে, তাই ছোটখাটো ব্যাপার এগুলো।
তো তারপরে চলে গেছিলাম টুম্পাদির দিদির বাড়ি। টুম্পাদির বাবার বাড়ি কিন্তু শান্তিপুরে, তোমরা অনেকেই জানো, আর টুম্পাদির শ্বশুর বাড়ি হচ্ছে মায়াপুরে। তো চলে গেছি টুম্পাদির বাবার দিদির বাড়িতে। দিদির বাড়ি থেকে যাবো মানে বাপের বাড়ি আর কি, যেখানে টুম্পাদির মা বাবারা থাকে। আর টুম্পাদির বাড়িতেও আবার নেমন্তন্ন আছে, তোমরা এখন পরপর ব্লগ দেখতে থাকো। তো সেখানে গিয়ে আমরা দাঁড়াইনি, কারণ দেখো অনেকটা রাত হয়ে গেছিলো, আমাদের যাওয়ার কথা কিন্তু অনেকটা দূর ছিল। তো কোথায় সেটা অবশ্যই বলবো, তা বেশিক্ষণ আর দাঁড়াইনি ওই জন্য। আর এই দেখো সেই মিটার বসানো কলের জল। তো আমরা যাচ্ছি, গাড়িটা এক জায়গায় পার্কিং করে। আর যেহেতু আমাদের সাথে আমাদের দাদাভাই ছিল, মানে যে ড্রাইভার শেখাচ্ছে আমাকে আর কি, মানে মোটর ট্রেনিংয়েও শেখাচ্ছে, এবং ওনাকে আমি স্পেশালভাবে নিজে পার্সোনালি বুকিং করেওছি, আমাকে পুরো আমার নিজের গাড়িতে শিখিয়ে দিতে হবে বলে। তা আমি লংয়ে গেলে ওনাকে নিয়েই যাচ্ছি এখন, যেখানেই যাব সেইভাবেই আমার সাথে আর কি কথা হয়েছে ওনার সাথে আমার। তো দাদাভাই আজকে বলছে এত দূর আসবা, এত জনার বাড়ি যাবা, আমাকে আগে করে বলবা তো, আমিও তাহলে একটু সুন্দর ড্রেস আপ দিয়ে আসবো। তো দাদাভাইকে বললাম তুমি যা আছো এটাই ফিট একদম। তো যাই হোক, এই দেখো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আর এই একদম চলে এসেছি টুম্পাদির বাবার বাড়ির গেটে আর কি। বিশ্বাস করো আমরা টাউনে থাকি তো, গ্রামের মধ্যে গেলে না মনটা একটু অন্যরকম হয়ে যায়। যদিও আমরা গেছি রাত্রির বেলা করে। তো তারপরে গিয়ে এত আপ্যায়ন পেয়েছি বন্ধুরা, কি বলবো। এই প্রথম আমরা গেলাম টুম্পাদির বাবার বাড়ি। টুম্পাদির সাথে আজকে আমাদের পরিচয় কিন্তু বিগত প্রায় দেড় বছর হয়ে গেল আর কি। তো গিয়ে এত আনন্দ পেয়েছি। এবং দেখো চারিদিকে শুধু গরু আছে, তারপরে মুরগি আছে, মানে গ্রামের বাড়িতে গেলে ঠিক যেরকম হয়। আর আমরা শহরে থেকে থেকে আমাদের এমন একটা অভ্যাস হয়ে গেছে না, একটু গ্রামের দিকে গেলে মনটা এত ভালো লাগে। আর আমাদের এখানে সবসময় গাড়ির হরেন, এই বাস ট্যাম, মানে কি বলবো, শহরের ফিলিংসটা অন্যরকম, গ্রামের ফিলিংসটা সত্যি অন্যরকম। তো যাই হোক, তারপরে বসেছি। আর এটা হচ্ছে টুম্পাদির আর এক বৌদির মেয়ে আর কি। তো দেখো সেটাই আর কি হাত দিয়ে দেখাচ্ছে, এটা ফোন নেবে আর কি। সত্যি সবাই এখন ফোনেই পাগল, তাই না? কী বা ছোটো আর কী বা বড়। তো গিয়ে খুব আনন্দ করেছি। আর আরও জায়গায় আমরা গেছি, অবশ্যই তোমরা সেটা দেখবে। আর টুম্পাদির বাড়িতে আবারও যাওয়ার কথা আছে। আর যেহেতু আমি কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসি, টুম্পাদি আগে করে বলে রেখেছিল বাড়িতে, এই দেখো আমার জন্য কোল্ড ড্রিঙ্কস মিষ্টি সবই এনেছে। তবে মিষ্টি আমরা খাইনি।
আর ওখানে অনেক তোমরা ভালোবাসার মানুষ ছিলে, এই যে পেছনে সব দাঁড়িয়ে আছে দেখা করার জন্য। অনেক ভালো লাগলো। যেখানেই আমরা যাই এই তোমাদেরা আসো, কথা বলো, এটা সত্যি খুব ভালো লাগে। আর এই দেখো এটা হচ্ছে টুম্পাদিদের গরুর আর কি খাটাল, এখানে গরু থাকে। দেখে না সত্যি মনটা ভরে গেল সত্যি, মানে কি বলবো ভাষা নেই। তো যাই হোক, খুবই ভালো লাগলো। আর এই দেখো এর মধ্যে আছে মুরগি, মুরগিও পোষে আর কি। কি বলবো, মানে যতটা কম বলবো ততটাই কম বলা হয়ে যাবে। আর শিউলিও ছিল, শিউলি ভিডিওগুলো তুলছিল আর কি। এই যে শিউলির হাত দেখাও যাচ্ছে। আর সত্যি কথা বলতে এত ভালোবাসা এত আদর পেলে কার না ইচ্ছা করে বলো যে সেখানে বারবার যেতে। এটাই বলবো যে তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, এই বাসা এইভাবে আমাদের ভালোবাসা দিতে থেকো। তো সেখানে আর কিছু বলার মতন ভাষা সত্যি সত্যি নেই। আর এই দেখো পুচকুটাকে দেখো হাসছে এখানে আর কি, বাচ্চা মানুষ সত্যি। ও গিয়ে কিন্তু একটুখানির জন্য আমরা গেছি, ও কিন্তু একদম মিশে গেছে আমাদের সাথে। তো যাই হোক, এই হচ্ছে টুম্পাদির মা। টুম্পাদির মায়ের হাতটা না ভেঙে গেছে। তো যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম, আমাদের যেটা আজকের কথা ছিল সেটা হচ্ছে কল্যাণী যাব আমরা। তো আমরা চলে গেছি বিরোহী বাঘের হোটেল, অনেকেই হয়তো চেনো, নাম করা হোটেল একদম। সেখানেই আমরা খেতে ঢুকছি আর কি। তো বাঘের হোটেলের রুটি তরকা আমার ভীষণ ভালো লাগে, আর তোমরা সবাই জানো যে আমরা রুটি তরকা খেতে ভীষণই ভালোবাসি। তো এই যে এখানে ঢুকে পড়ছি আর কি। আর আমরা যেহেতু ছজন ছিলাম, তা ছজনের সিট নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে গিয়ে এখানে গিয়েও অনেক মানুষের সাথে কথা হয়েছে। দেখো আশেপাশে অনেকে খাওয়া দাওয়া করছে, তো এরা আমাদের সবাই চেনে। তো তারপরে খাওয়া দাওয়া করার পর আমরা কথা বলেছি, ফটো টটো তুলেছি, খুব আনন্দ করেছি। বিশ্বাস করো, নিজের গাড়িতে নিজে ড্রাইভ করে কোথাও গিয়ে খাওয়া দাওয়া আনন্দ, এর একটা মজাই আলাদা সত্যি কথা বলতে। অনেকে হয়তো বলবে হ্যাঁ বেশি বেশি দেখাচ্ছ, দেখো অনেক কষ্ট করে আজকে এই জায়গাটায় আসা তো, তাই সত্যি বিশ্বাস করো যখন এই জিনিসগুলো নিজে একটু উপলব্ধি করতে পারি না, কারণ এখনই বয়স চল্লিশ বছর বয়সের পর গিয়ে তো তখন ওষুধের পেছনে টাকা খরচা করতে হবে, কারণ তখন বৃদ্ধ বয়স এসে যাবে। তো এখনই বয়স আনন্দ করা, আবদার করার, তাই না? তো দেখো এখানে চলে এসছে সবার জন্য তরকা রুটি, আর আমরা নিয়ে নিয়েছিলাম দু লিটারের একটা জলের বোতল বিসলারি, কারণ বাইরের জল আমরা সত্যি রাস্তায় বেরোলে খাই না, এটা আগাগোড়াই, কারণ হচ্ছে কি যে আমরা জল কিনেই নিই। তো এই যে শিউলিও এখানে ভিডিও করছে, আর উনি এ দেখো এসছে জলগুলো সব ঢেলে দিচ্ছে আমাদের গ্লাসে। এবং তরকা রুটিটা মোটামুটি ভালো করেছিল, শুধু তরকা রুটি না, তার সাথে আমরা নিয়ে নিয়েছিলাম একটা করে ডিমের অমলেট। আর এ দেখো সবাই মিলে এখানে আনন্দ করে খেতে বসে পড়েছি, খুব আনন্দ করেছি। আর সত্যি ড্রাইভারদের এখন ড্রাইভার দা বলাটা ভুল হবে। আর এই দেখো এখানে বেরিয়ে এই দিদিভাইয়ের সাথে কথা হচ্ছে, দিদিভাই বলছে তোমাদের ভিডিও আমরা দেখি।
খুবই ভালো লাগে এই জিনিসগুলো, যেখানেই যাই সেখানেই তোমাদের মতন এত ভালোবাসার মানুষকে দেখতে পাই। তো যাই হোক, তারপরে মন্দিরা আর কি হাসাহাসি করছে কোনো একটা কথা নিয়ে আর কি। তো চলো তারপরে বাড়ি ফেরার পালা আবার। কিন্তু হ্যাঁ, তার মধ্যেও আরও অনেক কিছু কিন্তু ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো তোমাদের বলি। যেহেতু আমরা কল্যাণী হাইওয়ে দিয়ে একদম হাইরোড ধরে গেছি, তো সেখানে দাঁড়িয়ে মাঝখানে আমি একটু বিরতি নিয়েছি, কারণ একভাবে দেখো আমার তো এগুলো লাইফে ফার্স্ট, হয়তো এবার চালাতে চালাতে হয়তো অভ্যাস হয়ে যাবে। আর যেহেতু আমাদের শিক্ষাগুরু পাশে ছিল, সেই ঘটনাগুলো তোমাদের বলি। কালকে আমরা গাড়ি চালিয়েছি, মানে আমি একশো, একশো দশ, একশো কুড়ি গাড়ি স্পিড, আর ফাঁকা রাস্তা, অবশ্যই দেখো একটু তো ভিড় হবেই, সেটা তো থাকবেই। তো যাই হোক, এ দেখো, আর এই পাগলিটাকে দেখো মুঠো ভরে নিয়ে এসছে হচ্ছে মৌরি খাবার পরে, সেই নিয়েও খুব হাসাহাসি হয়েছে। তা ওর হাত থেকে সবাই মৌরি নিচ্ছে, বলছে আমার তো ছোটো হাত, যেটুকুনি মৌরি পেয়েছি সবার জন্য নিয়ে এসেছি।
টুম্পা দিয়েও নিয়েছে।
টুম্পা দিয়েও নিয়েছে, কবিতাও নিয়েছে, খুব আনন্দ করেছি আমরা কালকে। হয়তো আমরা বেরিয়েছিলাম ঘুরতে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কথা ছিল কল্যাণীতেই, বাঘের হোটেলে খাওয়া দাওয়া করবো, দিয়ে রিটার্ন করব। তা আমাদের সরি টুম্পাদির বাবার বাড়িতে যাওয়ার কথা ছিল না। তো যাই হোক, তারপরে আমরা গেলাম আর কি। যেহেতু দিদি বললো যে আমরা শান্তিপুর বাইপাস হয়েই যেহেতু বেরোচ্ছি, তো চলো আমার বাবার বাড়িতে কোনো দিন যাওনি, একটু ঘুরে আসবা। তো ওই জন্যই। আর কালকে দাদা আমায় শিখিয়েছে যে হাই রোডে কীভাবে গাড়ি ক্রসিং নিতে হয়, মানে ওভারটেক কীভাবে করতে হয়, সেটাই আর কি দাদা আমাকে ফুল কালকে প্রশিক্ষণ দিয়েছে এবং সেটা আমার নিজের গাড়িতে দিয়েছে, যে জন্য আমার জন্য খুবই সুবিধা। কারণ দেখো নিজের গাড়িতে এগুলো শেখাটা খুব দরকার। যদিও আমি যেখানে আমরা ভর্তি হচ্ছি সেখানকার গাড়িতে শিখছি, কিন্তু দেখো সেটা তো এক ঘন্টা এবং এত রোডে কিভাবে কি করতে হয় সেটা তো জানার কথা খুব কমই। তো আমার নিজের গাড়িতেই এগুলো আমি কালকে পুরো শিখে নিয়েছি। এবং টুম্পাদির বাড়ি ঢুকতে গিয়ে যে কি বন্ধুরা কি হয়েছে তোমাদের কি বলবো, সে যে কি গলি ঘুপচিতে ঢুকিয়েছে, দাদা যদি না থাকতো আগামী আমি আর গাড়ি নিয়ে মনে হয় বেরিয়ে আসতে পারতাম না কালকে। কারণ আমার তো দেখো নতুন হাত, এখন এতটাও গলি ঘুপচি আমার এখন টার্নিং নেওয়ার মতন সত্যি সেই জায়গাটায় আমি পৌঁছাইনি এখনও, হয়তো আমার এক মাস সময় লাগবে সেটা পৌঁছানোর মতন। তো দাদা আমাকে পাশে বসে বসে শুধু ডিরেকশান দিয়েছে যে এইভাবে চালাও, ওইভাবে চালাও, এতটা কাটাও, অতটা কাটাও। সত্যি বলছি মানে এত ভালো।
তোমরা যদি মনে করো যে পার্সোনালি ওনাকে বুকিং করবে, করে শিখতে পারো, খুবই ভালো মনের মানুষ এবং আমাদের সাথে তো ভীষণ ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। হয়তো ওনাকে আমি প্রশিক্ষণ কেন্দ্র থেকেই আমরা পেয়েছি, কিন্তু এখন ওনাকে আমি তো পার্সোনাল বুকিং করেছি। আমি বলেছি যে আমার যতক্ষণ না আমি আর নিজের গাড়িতে হাত পাকা করতে পারছি ততক্ষণ আপনাকে কিন্তু আমাকে শেখাতে হবে, এবং অবশ্যই আমি তার পারিশ্রমিক তো দেবই, সেটা তো ঠিকই আছে। তো এবং বাইরে এখন আমরা যেখানে যাব, যেমন ধরো আমাদের সামনে পুজোর উদ্বোধনী টুদ্বোধনী আছে, ইনভাইট আছে, এখানে তো আমাদের বাইরে কিছু জায়গায় যেতে হবে, মানে কৃষ্ণনগরের বাইরে। তো সবই দাদাকে আগে করেই একদম বলে রেখেছি যে এই দিনগুলো কিন্তু যেতে হবে, এই দিনে আমাদের প্রোগ্রাম আছে এখানে ওখানে। তো দাদা বলেছে অবশ্যই যাব, এবং দাদাও আমাদের সাথে একদম মিশে গেছে। মানে কি বলবো, এখন আর পর পর ব্যাপারটা মনে হয় না। আর সত্যি কথা বলতে আমরা না সত্যি খুব মিশুকে, তোমরা কে কীরকম আমাদেরকে ভাবো জানি না, কিন্তু আমরা পার্সোনালি সত্যি যে আমাদের বাড়িতে যারা যারা এসছে আজ অবধি কেউ বলতে পারবে না যে না বৈশাখীরা মিশুকে না। সত্যি কিন্তু আমরা সবার সাথে মিশতে চাই, আনন্দ করতে চাই। আর দেখো আজ আছি কাল নাই থাকতে পারি, এগুলো থাকবে। আর সারা জীবন একটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে জীবনে ভালো ব্যবহারটাই সবার আগে মেন দরকার। কারণ তুমি যতটা ভালো ব্যবহার তুমি করতে পারবে ততইটাই তুমি সবার মনে কিন্তু থাকতে পারবে। তো যাই হোক, আমি এখানে দেখো গাড়ি চালাচ্ছি, এখানে একদম গাড়ির স্পিড দেখো হয়তো অল্প দেখা যাচ্ছে, প্রায় একশো ক্রসিং আমার গাড়ির কাটা। দাদা বলছে আমি পাশে আছি, তোমার কোনো চিন্তা নেই, তুমি চালাও। তো যাই হোক, তারপরে বাড়ির দিকে চলে এসেছি। এই যে ফ্ল্যাটের সামনে এসে ওদেরকে নামিয়ে আমি গাড়ি ঘুরিয়ে গাড়ি আবার আমাদের যেখানে পার্কিং সেখানে আর কি যাচ্ছি আর কি, যেখানে আমাদের গাড়িটা আর কি রাখা হয়, গ্যারেজ আর কি।
তিন নম্বর থাকার কথা তো দু নম্বর, তিন নম্বর
তো এখান দিয়েই যাচ্ছি বুড়িমাতলার সামনে দিয়ে, কারণ রাত তখন দেড়টা বাজে, রাস্তা পুরো ফাঁকা। হ্যাঁ, যেখানে যেখানে পুজো প্যান্ডেল হচ্ছে সেখানে তো ভিড় আছেই। আর এই দেখো আমি গাড়ি পেছন মানে পার্কিং করছি আর কি, পেছনে ঢোকাচ্ছি গাড়ি। দাদা ছিল, দাদা বলে দিচ্ছিল। তবে এখানে ঢোকাতে না আমার কোনো অসুবিধা হয় না, যেখানে আগে আমার গ্যারেজটা ছিল ওখানটাতেই আমার সমস্যাটা হচ্ছিল। এখানে আর যেহেতু গাড়ির ব্যাক সাইডে ক্যামেরা আছে, ক্যামেরা জাজমেন্টটা দেখে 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 গাড়ি ঢুকিয়ে নেওয়া যায়, অসুবিধা নেই কোনো। তো যাই হোক,
চলো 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 চলো
বেঁধে যাবে।
চলো চলো, এক কাজ করো, গাড়িটা এখানে নিয়ে আসো। আস্তে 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 দাঁড়ায় দাঁড়িয়ে আসো আসো।
বাঁয়ে কাটো, চলো চলো চলো, বাস ধীরে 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 সোজা করো, বাঁয়ে কাটো, বাঁয়ে কাটো, পুরো চলো, হ্যাঁ চলো, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, সোজা করো, চলো ওইভাবে সোজা যাও।
হুম হয়েছে,
দাঁড়াও আমি পেছনে যাই, বাঁয়ে কাটাও, বাঁয়ে চলো, ওইভাবে আসো, হ্যাঁ ওইভাবে আসো, আসো আসো, ডানে কাটাও পুরো, চলো চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, হ্যাঁ করছি করছি, আগে গাড়িটাকে সোজা, আসো ওইভাবে আসো, ওইভাবে আসো, ওইভাবে আসো, আসো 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 আরো আসো, দাঁড়াও, এবার বাঁ দিকে কাটিয়ে আগে গাড়ি নাও, বাঁ দিকে কাটিয়ে ডান দিকে করো,
সোজা হবে না, ট্যাচা হবে তো। কে এলো সাথে? টুম্পাদি
চলো আগিয়ে নাও,
একা একাই
হেঁটে
হ্যাঁ দিয়ে এইভাবে গাড়িটা মাথাটা
কি?
হেঁটে চলে এলি?
এইদিকে করো,
হ্যাঁ, কিন্তু কুত্তার
তাহলে
হ্যাঁ এইদিকে করো,
ভয় করছে।
তাহলে দাঁড়া, একসঙ্গে যাব।
আসো আসো, পুরো কাটো, পুরো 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 কাটো, হ্যাঁ যাও, এবার প্যাকে যাও, চলো বাঁয়ে বাঁয়ে কাটাও, কাটাও বাঁয়ে, চলো চলো বাঁয়ে কাটাও পুরো, চলো চলো
নিজের দোষে, নিজের দোষে এসছে।
বাবা কত করে কুত্তায় যারা আমার এরম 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 করছিল।
চলো, সোজা করো, সোজা করো, হ্যাঁ চলো, বাঁয়ে
এরকম এরকম করছিল, কিরকম
তুমি দেখো,
কাটিয়ে আস্তে আস্তে বাঁয়ে কাটাও, আরো পুরোটাই বাঁয়ে কাটাও, চলো বাঁয়ে কাটাও পুরো,
ভয় পেয়ে গেছিস তো? তোকে তো তখনই বললাম চাবিটা দিয়ে না যাবি।
আমার মনে নাই তো আমি উপর।
চলো দেখি দাঁড়াও।
টুম্পাদি বলছি আজকে কেমন আনন্দ করলে?
ভালো, খুবই ভালো, খুবই ভালো, ভালো লেগেছে, মানে এত ভালো লেগেছে সে তুলনা করা যাবে না।
আমাদের সাথে বেরিয়ে তোমার কেমন লাগলো? কতটা ভালো? এখন কটার সময় বাড়ি ঢুকলে তুমি?
একটা
একটারও বেশি। এখন দেখো তখন একটা, এখন দেড়টা বাজে।
না, যখন ঢুকেছি তখন একটা।
এ টুম্পাদির মেয়ে, তুই কেমন আনন্দ করেছিস? ভালো? তোর ভালো লেগেছে? আর শিউলি হচ্ছে বাইরে মানে বাথরুমে গেছে, আর একজনকে দেখাচ্ছি দাঁড়াও। কি গো মন্দিরা, আজ কেমন এনজয় করলে? হ্যাঁ, ওহ যা ভেবাচেকা খেয়েছি বন্ধুরা আজকে গাড়ি নিয়ে, যা গলিগুপচিতে ঢুকে পড়েছিলাম, ভাগ্যিস আমাদের দাদা ছিল আর কি, ড্রাইভার দা, আর কি বলবো, তাই বেঁচে গেছি আমরা আর কি। তো দেখো আমি নতুন নতুন যেহেতু শিখছি, এটাও আমার আর একটা এক্সপিরিয়েন্স হলো, এটাও একদম সত্যি কথা। কারণ দেখো হয়তো ভবিষ্যতের জন্য এগুলো আমাকে ভগবান বলছে যে এইভাবে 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 চালাতে হবে। তবে যাই হোক, মোট কথা বেরিয়ে এসছি সেই জায়গা থেকে। তো চলো, আজকের মতন ভিডিওটা শেষ। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো? মাঝে মাঝে এরকম বেরিয়ে পড়লে বেশ ভালোই কিন্তু লাগে, সত্যি বলছি, মনটা এত আনন্দ লাগে। দেখো একঘেয়েমি জীবন, এই ব্লগ, ফটো, রিলস, দেখো এটাও আমরা ব্লগ করেছি, কিন্তু কোথাও খুব আনন্দও করেছি। প্রতিটা দিন মানুষের কি একরকম যায় বলো? আর আজ হচ্ছে মহালয়া, সবাইকে মহালয়ার অগ্রিম শুভেচ্ছা, শারদীয়া সবার ভালো কাটুক। কি মন্দিরা বলছি, আজকে তো মহালয়া, তাই বলছি মহালয়া সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন।
একদম শুভেচ্ছা ও অভিনন্দন, সবার ভালো কাটুক পুজোটা।
একদম। আর মহালয় কে কোথায় কি দেখছো, একদম
জানি না কার কতটা ভালো কাটবে, কারণ অনেক দিকে যা যা পরিস্থিতি সেগুলো।
সত্যি এখনো হয়তো অনেক মানুষের নতুন জামা কাপড়ই হয়নি, এরকম ইয়েও আছে, এটা একদম ঠিক কথা।
আজকে সকালবেলায় আমরাও যাব
হ্যাঁ, তো আজকে কিন্তু একটা স্পেশাল ব্যাপার আছে, সেটা তোমাদের আজকে বলবো না, ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আগামী দিন কেউ মিস করো না, তাহলে তোমরা সবটাই দেখতে পাবে।
বাচ্চাদের।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
টাটা, শুভরাত্রি।
শুভরাত্রি।
আর এই যে আমাদের শুভরাত্রি বলার আগে এই যে কিরে শিউলি, কেমন এনজয় করলি আজকে?
ওই দেখ। শুভরাত্রি।
না এনজয় কেমন করলি আজকে,
সে ভাষা নেই বলার, বিশাল এনজয়,
কিরকম, কতটা, মানে কিভাবে, মানে তোর মুখ চোখ দেখে লোকে ভাবছে মানে এত তুই উচ্ছ্বাসিত, এত মানে আমরা কিরম করে কিরম রাস্তায় ঢুকেছিলাম আমরা গাড়ি নিয়ে আজকে,
খুব আনন্দ পেয়েছি। সেই মানে মানে সেরা, মানে সেরা
সেরা রাস্তা ঢুকেছিলাম
বলার বলার মতন ভাষা নেই গো বন্ধুরা।
সেরা, ভাষা নেই।
সে মানে তোমরা যদি দেখতে বলতে বাবা ছেড়ে দে মা কেঁদে বাঁচি, মানে যাই হোক। তো চলো খুব মজা করেছি আজকে, এটা আমরা দেখো মাঝে মাঝে এরকম দিন দরকার, তাই না শিউলি?
একশো বার,
একটুখানি লং ড্রাইভ খুব মজা লাগে। তা আমরা গিয়েছিলাম কল্যাণী বাঘের হোটেলে, দেখলেই তোমরা খাওয়া দাওয়া করলাম।
একশো বার।
সেখান থেকে ডাইরেক্ট আমি পুরো ড্রাইভটা আমি করেছি। এবার ড্রাইভারটা পাশে বসে থাকলে আমাকে ডিরেকশানগুলো দেয় যে হাই রোডে কীভাবে গাড়িটা তুমি চালাবে, কীভাবে ক্রসিং করবে, কীভাবে ওভারটেক করবে, কীভাবে সিগন্যাল দিয়ে ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক। আর আজকে ড্রাইভারদা ছিল বলে আজকে আমার গাড়ির স্পিড হচ্ছে একশো দশ একশো কুড়ি হায়েস্ট। তো যাই হোক, তো চলো আজকের মতন বিদায়।
এখন না, ঠিক আছে, বিদায় বন্ধু।